আজকে ব্লগটা শুরু করছি আমি রাত্রির থেকেই, কারণ রাত্রিরের খাওয়া দাওয়া দিয়ে শুরু করলাম। দিনটা ভিডিও তোমাদের কাছে গেছে, রাত্রিরের ভিডিও কালকে যাবে, তো সেটা তোমাদের সাথে একবার দেখিয়ে নিই রাত্রির থেকে আমি কি কি আজকে রাত্রিরে কি খেলাম। আর এখানে দেখো আছে মোমো, আর এখানে এটা চিকেনের চিকেন মাঞ্চুরিয়ানই হবে খুব সম্ভবত, নামটা আমি জানি না। এটা হচ্ছে চিলি চিকেন, তবে মনে হচ্ছে dry chilli chicken. Dry chilli চিকেনই এরকম অনেকটা হয়, কোনো গ্রেভি নেই। আর এখানে একটা প্যাকেট রয়েছে, আমরা অল্প অল্প করে নিয়ে নিয়েছি। আর এই যে আমার গীতাদি বসেছে, আর এইদিকে আমি, তো দুজনে মিলে খাবারটা শুরু করছি। গীতাদি অলরেডি শুরু করেই দিয়েছে, এবার আমি শুরু করছি। আমি আমার খাওয়াটা শুরু করি। আর রাত্রিবেলা যেহেতু খাচ্ছি, সেটাই বা তোমাদের সাথে শেয়ার করবো না কেন বলো? তো ঠাকুরের নাম নিয়ে খাই। তাই ঠান্ডা হয়ে গেলে না ওগুলো খাওয়ার ভালো লাগে না, গরম গরমই ভালো লাগে। কখন দিয়ে গেছে
মেয়ে অনেকক্ষণ আগেই বলেছে খেতে।
অনেকক্ষণ আগেই বলেছিল। আমরাই ফোন দেখতে দেখতে, আমাদের স্বভাব তো জানো, আমার তো খাবার মানে ভাত বসিয়েও ফোন দেখতে দেখতে ভাত পুড়ে গেছে। গুড মর্নিং, সকালবেলা একদম এক কাপ গরম গরম চা নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর বাইরের ওয়েদারটা এখন খুব সুন্দর, এখন বাজে সকাল নটা। তো আমি চা নিয়ে বসলাম। গীতাদি অনেকক্ষণ থেকেই বলছিল আমাকে, আজকে আমাদের দুজনেরই একটু বাজার যাওয়ার কথা ছিল, কিন্তু কি বলতো আমি ঘুম থেকে উঠে কিচ্ছু করতে পারি না, তোমরা খুব ভালো করেই জানো। আর গীতাদি আমাকে চলো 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 করছিল, কিন্তু তার সাথে দিয়ে দিয়েছে গরম চা। তো চাটা যদি একটু পরে দিত তাহলে বোধহয় আমি জামা কাপড় পরে বেরিয়ে পড়তে পারতাম। চাটাও খা খেতে পাচ্ছি না গরম চায়, জামা কাপড়ও পরতে পারছি না, কি পরিস্থিতি আমার বলো। তো যাই হোক, গীতাদি তো খুব কর্মঠ, সত্যি করে গীতাদি প্রচুর খাটতে পারে, প্রচুর স্টেডি আমার থেকে অনেক বেশি। তো মানে কি বলবো, খুব চটপটে এবং মানে একদম সঙ্গে সঙ্গে সব কিছু। আমি আবার সেটা পারি না, আমি আবার একটু কি বলবো, জানোই আমি কেমন, তোমরা তো এতদিন আমাকে জেনেই গেছো। তো গীতাদি চলে গেল বাজার, আমি বললাম তাহলে তুমি যাও। গীতাদি বললো তোমার আর হবে না, কারণ চা খেতেই তোমার এক ঘন্টা টাইম লাগবে। সত্যি করেই চাটা প্রচণ্ড গরম চা, গরম চা আমি খেতে পারি না। তোমার দেখোই আমি চা নিয়ে বসে কতক্ষণ বক বক করি, তারপরে গিয়ে চাটা খাই। তো এই চা খেয়েই জামা কাপড় পরে যেতে হতো। তারপর বললো থাকো তুমি চা খাও বসে, আমি যাই, তা নইলে আর মাছ ফাছ পাবো না। তা আমি বললাম তাহলে তুমিই যাও, আমার পক্ষে আর যাওয়া সম্ভব না। বলে গীতাদি বললো ঠিক আছে তুমি আস্তে আস্তে চা খাও, আমি যাই। আর আমি যেহেতু টোস্ট বিস্কুট ভালোবাসি, তাই জন্য কালকে এটা হচ্ছে এক প্যাকেট ঢালা, আর ওখানে আরেক প্যাকেট আছে, দু প্যাকেট টোস্ট বিস্কুট এনেছে। যেহেতু আমি টোস্ট বিস্কুটটাই বেশি খাই, তা কি বলবো বলো। আর এই যে এত বড় বিস্কুটের কৌটোটা আমার সামনে রেখে গেছে চা খাওয়ার জন্য। তো দেখি বার করি এখান থেকে দুটো। আর আমার তো আবার কোন টোস্ট ভালো লাগে, সেটা হচ্ছে বেকারির যে টোস্ট, ওইগুলো ভালো লাগে। ওই টোস্টগুলোর আলাদা একটা টেস্ট আছে। এইসব ব্রিটানিয়া বলো, তারপর কি রাস্ক না কি একটা আছে, ওই ওইসবের থেকে এই ওই বিস্কুটের টেস্ট বেশি সুন্দর।
আসলে আমি গরিব মানুষ তো, গরিব মানুষের মতনই পছন্দ করি। আমাকে অনেকে বলতো কুকুরে খাওয়া বিস্কুট পছন্দ করে, করি কি করবো বলো, আমারও তো অকাত নেই যে তোমাদের সামনে এসে এসে এদিকে আমি ফুটো জামা কাপড় পরি আর ওদিকে এসে তোমাদের সামনে বেনারসি পরে বসে থাক বসে ভিডিও করবো, ও আমি পারি। তো সকালবেলা জল খাবার চলে এসেছে দুজনের, দুই বুড়ির খাবার চলে এসেছে। আর আমি তো বুড়ি মানুষ, সেই জন্য দেখো আমাকে আমাকে কি করেছে দেখো, আমি তো খুব বুড়ি মানুষ, আমার দাঁত টাত নেই, তো মুড়ি গুঁড়ো করে দিয়েছে। দাঁড়া বসে নি বাবা, মুড়ি গুঁড়ো করে দিয়েছে, মুড়ির ছাতু বানিয়ে দিয়েছে। আর এই যে এখানে কৌটো ভর্তি মুড়ি দিয়েছে, বলেছে মুড়ি এখানে ঢেলে নিতে। তো এই যে আম আর মুড়ি, এই যে আম মুড়ি, তো দুজনে মিলে এখন এটা খাবো।
ছাতু নেই, মুড়িটা ঘুরিয়ে নিলাম, ছাতু হয়ে গেল।
ছাতু নেই তা কি করা যাবে, মুড়ির ছাতু বানিয়ে নিয়েছে। আর এই যে এখানে মুড়ি। তো চলো খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। দেখো কচুর শাক কাটছে আজকে গীতাদি, আজকে কচুর শাক খাওয়া হবে। কি দিয়ে করবে টরবে আমি জানি না, কি দিয়ে করবে গো?
বাদাম দিয়ে।
বাদাম দিয়ে। ও বাদাম দিয়ে করবে। আর এই যে দেখো এখানে বসে বসে কাটছে, এই যে দেখো কোথায় দেখাবো না, দেখানো যাবে না, পরে দেখাচ্ছি।
খাওয়া সহজ।
তো পেছন দিক থেকে তুলছি তো ওই জন্য পুরোটা দেখালাম না, কাটছে এইটুকুনি দেখিয়ে দিলাম তোমাদেরকে, ঠিক আছে? তো চলো। তো এখন আমি রসুন ছাড়াতে বসেছি। রসুন এই তিনটেই ছাড়াতে হবে, কারণ কি রান্না হচ্ছে সেটা এখন তো বলা যাবে না, তো সেই জন্য আমাকে বলেছে তিনখানা রসুনই ছাড়াতে হবে। তো এগুলোকে না আগে একটু জলে ভিজিয়ে রাখছি, জলে ভেজালে মুখটা নরম হয়ে যায় তো কাটতে সুবিধা হয়, ছাড়াতে সুবিধা হয়, আর খোসাগুলো উড়ে উড়ে যায় না। টিপসটাও দিয়ে দিচ্ছি তোমাদের, তাও তোমরা বলবে সোমাদি তুমি কিচ্ছু পারো না। আর কি বলবো বলো তোমাদেরকে, আমার আর কিছু বলার নেই, আমার আর দিন কদিন। তোমরা রাগ করো কেন গো? হ্যাঁ, মানুষ জন্মালে তো মরবেই, তা তার জন্য তোমাদের এত কেন কষ্ট হবে? একদম কষ্ট পাবে না, যা যা করে তাড়িয়ে দেবা। দেখছো না কি অবস্থা ওয়াইটিতে? কেউ কাউকে ভালোবাসে বলো তো? সত্যি করে ওয়াইটিতে কেউ কাউকে ভালোবাসে না, কোনো ক্রিয়েটার ক্রিয়েটারকে ভালোবাসে না, কোনো সম্পর্ক তো হয়ই না, আবার ভিউ ভিউয়ার্সরাও পিঠ পিছে কথা এইসব করে। বলো কি দরকার বলো তো, কি দরকার মানুষের বিশ্বাসে আঘাতটা করা, কি দরকার? তো যাই হোক, যার যেরকম নেচার সে সেরকম করতে থাকবে, তো ভগবান আছে ওপরে। আবার সেই যদি বলে আমাকে বিশ্বাস, তুমি কি, তোমাকে কিন্তু বিশ্বাস করলাম, তোমাকে কিন্তু বিশ্বাস করে কথাটা বললাম, আমি তার বিশ্বাসের মর্যাদা রাখি, কিন্তু আমার বিশ্বাসের মর্যাদা রাখি না, কি অবস্থা? এইসব নিয়ে কিন্তু মাথা ঘামিও না, কে কি কেন এটা কিন্তু আমি তোমাদের বলবো না। যদি কোনোদিন সময় হয় তখন বলবো অবশ্যই। তবে হ্যাঁ, এই চ্যানেলে কোনো কন্ট্রোভার্সি হবে না। তো এখন আমি রসুনগুলো ছাড়িয়ে নিই, তারপরে কাটবো হচ্ছে এই দুটো পেঁয়াজ। তো আমার কাটতে কাটতে দেখা গেল গীতাদির রান্না শেষ, কারণ আমি যা আস্তে আস্তে কাজ করি তোমরা তো জানোই আমার কাজের ধারা গতি প্রকৃতি, তো সেই মানে ইয়েতে যে কতটা হবে আমি বলতে পারছি না।
রসুনগুলো ছাড়িয়ে আমি পেঁয়াজগুলো কেটে নিলাম। আর সামনে যেহেতু দেখো মোবাইল রাখা আছে, ওখানে আমি একটা অন্য জিনিস শুনছিলাম, তাই জন্য একটু ভয়েস ওভার দিয়ে দিলাম। আর দেখো কাটার আমার কায়দা, বাপরে বাপ, হাতে নিয়েছি কি বিশাল ছুরি, কিন্তু ধার নেই। একটা পেঁয়াজ কাটতে গিয়ে আমি একেবারে নাজেহাল হয়ে গেলাম। তো দুটো পেঁয়াজ কাটলাম আর তিনটে রসুন কেটে দিলাম। এবার গীতাদি তো রান্না করছে ওদিকে, আর আমি এদিকে বসে বসে এগুলো কেটে দিলাম। আমার আর এর থেকে বেশি সাহায্য করার উপায় নেই, জানোই তোমরা ভালো করে, তো সেটুকুনি করে দিলাম। দেখো এখানে কচুর শাক বসিয়ে দিয়েছে গীতাদি, এর মধ্যে ছোল বাদাম টাদাম দেবে না, বাদাম দিয়ে করবে। আর এদিকে ভাতও বসেছে। তো চলো এটা পুরোটা হোক, তারপরে আবার তোমাদের দেখাবো। দেখো স্নান করে আমি আবার চলে এসেছি পুজো দিতে, কারণ আমার এখানে এসে পুজো দিতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তাই জন্য আবার চান টান করে চলে এলাম। কালকে এগুলো সাজিয়েছিলাম, আজকে এগুলো সব ফেলে দিচ্ছি। আজকে আর আমাকে ফুল তুলতে হয়নি, আজকে ফুল গীতা দিয়ে তুলে দিয়েছে সকালবেলা। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর, ভালো না দেখতে? দারুণ দেখতে। দেখো এগুলো দেবো মা লক্ষ্মীকে, সাদা ফুল মা লক্ষ্মীকে দিতে হয়। আর মা লক্ষ্মীকে তো তোমরা আজকে দেখতে পাচ্ছ না, আমি ঠিক করে দাঁড় করাই, দাঁড়াও। তো মা লক্ষ্মীকে দিচ্ছি এই ফুলগুলো, এই যে সাদা ফুল দিলাম, আর এই সাদা ফুলগুলো দেবো। ভিজে ভিজে হয়ে রয়েছে তো আটকে যাচ্ছে। তো দেখো এই যে সাদা ফুল দিলাম। আর এবার বাবাকে স্নান করাবো, তারপরে ফুল দেব। বসিয়ে দিলাম। আর এবারে দেখো এখনো এত সাদা ফুল রয়েছে, এগুলো দিয়ে সুন্দর করে সামনেটা সাজাবো। ভালো লাগে না দেখতে? আমার তো ভীষণ ভালো লাগে।
ভালোই লাগবে। ব্যাস ভালোই লাগছে, সুন্দর লাগছে, তাই না বলো? ঠাকুর পুজো টুজো দিয়ে একটু ছাদে এলাম, ছাদে এসে একটু দাঁড়ালাম, আবার চলে যাব। এখনও রান্না বান্না হয়নি, তো খেতে দেরি আছে, তাই ভাবলাম একটু ছাদে ঘুরে যাই। কি রোদ্দুর, কি রোদ্দুর। এইটা এইটা একদম খাওয়া যাবে না, বললো নাকি এইটা নাকি বুড়ো হয়ে গেছে। আর এইখানে দেখো একটা, এই দেখো ড্রাগন ফল হয়েছে। আগের বার যখন এসেছিলাম একটা ড্রাগন ফল এত বড় হয়েছিল, আমরা ছাদে বসে বসে খেয়েছিলাম। এই দেখো আবার একটা হয়েছে ড্রাগন ফল। আর এই দেখো একটা চাল কুমড়ো, এই যে ভাল লাগছে না? দারুণ লাগছে। গাছের জিনিস, টাটকা জিনিসের একটা আলাদা আছে বলো। আর পুকুরটার কালার দেখো হলুদ, জলটা পুরো হলুদ। এ দেখো জলটা পুরো হলুদ, জানি না কেন হলুদ এই জলটা, প্রচুর হলুদ। তো চলো যাই, নিচে যাই, রোদ্দুরের মধ্যে শুধু শুধু ঘুরে লাভ নাই, নিচে যাই। উফ বাবা। আর এই জায়গাটা হচ্ছে গীতাদের সিঁড়ির ঘর। সিঁড়ির থেকে উঠে দেখো এটা নিচে হচ্ছে সিঁড়ি, এই যে এই সিঁড়ি থেকে উঠে এসে এটা হচ্ছে একটা সিঁড়ির বড় চাতাল, আর এই দিকেই হচ্ছে ঠাকুর ঘরটা, বুঝেছো? এখানেই হচ্ছে ঠাকুর ঘরটা। এদিকে একটা জানলা আছে, এদিকে অনেক সিন্দুক আছে গীতাদির। এই হচ্ছে বিশাল বড় একটা ট্রাঙ্ক, গীতাদির সিন্দুক। তারপরে জিনিসপত্র থাকে। বৃষ্টি হচ্ছে বলে ওপরে দড়ি টাঙানো আছে, জামা কাপড় মেলা থাকে, শুকিয়েও যায়, কারণ ওপর থেকে তাপটা আসে না। দুপুরবেলার খাবার নিয়ে আমরা বসে পড়েছি। এটা হচ্ছে কচুর শাক, আর এরপরে আছে এই যে মাছ, মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। আর এখানে কি আছে? এটা কি শাকের তরকারি, চাল কুমড়ো, আচ্ছা।
শাক শাকের তরকারি চাল কুমড়ো।
আর এখানে আছে ডাল। তো চলো আমরা খেতে বসেছি, বুঝতেই পারছো এখানে সবাই আছি, পুরোটা আর দেখালাম না।